অনুপ্রবেশ রুখতে দিনরাত কাজ করে চলেছে সীমান্তে বিএসএফ জওয়ানরা। অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু বিএসএফ তার কর্তব্য করে যাচ্ছে, সীমান্তে কড়া পাহারা দিচ্ছে। বিএসএফ এমন কোনো কাজ করবে না যেখানে বিএসএফ এর বদনাম ও দেশের বদনাম হবে। পাশাপাশি সীমান্ত এলাকার মধ্যে যে সমস্ত এলাকায় অসংরক্ষিত অর্থাৎ কাঁটাতারের বেড়া নেই, সেখানেও বিএসএফ কড়া পাহারা দিচ্ছে। তবে বিএসএফকে এখনও জমি দেওয়া হয়নি, তবে এর জমি অধিকরণের জন্য প্রক্রিয়া চলছে। সোমবার মালদার নারায়ণপুর বিএসএফ সেক্টরের ভারপ্রাপ্ত ডিআইজি অজিত কুমার সাংবাদিকদেরকে এমনটাই জানান। সীমান্তের নজরদারিতে গ্রামবাসীদেরও সামিল করতে ভিজিল্যান্স সচেতনতা সপ্তাহ পালন শুরু করল বিএসএফ। এই কর্মসূচি উপলক্ষে সোমবার পুরাতন মালদার নারায়ণপুরে বিএসএফ এর সদর দফতরে একটি সাংবাদিক সম্মেলন করেন বিএসএফ এর ডিআইজি অজিত কুমার।
हम लोगों ने काफ़ी इसमें एफर्ट है, बहुत सारी चीज़ें जो कि पब्लिक फोरम पर बताई नहीं जा सकती है, लेकिन एक मोटे तौर पर बता रहा हूँ मैं। जैसा आप सभी को विदित होगा कि बीएसएफ 24x7 के तर्ज पर काम करती है। बॉर्डर को एक मिनट के लिए भी खाली कभी नहीं छोड़ा जाता है और तीन लेयर में हमारी ड्यूटी जवान कर रहे हैं, फेंसिंग के आगे, फेंसिंग के साथ और डेप्थ एरिया में। तो बॉर्डर पर एक मिनट में खाली, साथ ही साथ सर्वेलेंस इक्विपमेंट हमारे बीएसएफ में है, जो कि दिन रात अलग अलग तरीके के सर्वेलेंस इक्विपमेंट है, जिससे चौकसी की जाती है। हमारा जी सेटअप है, जो कि डेप्थ एरिया में चाहे बॉर्डर एरिया में जो भी ये उसमें बहुत इफेक्टिव वे में काम कर रही है और काफ़ी सीजर्स जी के इंफॉर्मेशन पर किए जाते हैं।
सर, गांव
गांव में विजिलेंस अवेयरनेस के लिए हम लोग छोटे छोटे सेमिनार इकट्ठे करते हैं, गांव वाले को इकट्ठा करते हैं, पोस्टर्स, बैनर्स लगाए जाते हैं और उनको इकट्ठा कर जागरूक किया जाता है। कोई भी आपको शिकायत हो बीएसएफ के प्रति या दूसरी कोई शिकायतें हैं तो आप विजिलेंस सेल को इन्फॉर्म करें और उस पर तुरंत एक्शन होगा। जागरूकता।
তো বলিনি যে বিএসএফ দেশদ্রোহী। বিজেপি যে কোনো সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আমরা তারা মনে করি তারা সবসময় দেশকে পাহারা দেয়, দেশকে রক্ষা করে। কিন্তু অনুপ্রবেশের দায় প্রথমে কিন্তু সীমান্তরক্ষী বাহিনীকেই নিতে হবে এবং যেটা কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় বিজেপি সরকারের আওতাধীন, অমিত শাহজির আওতাধীন স্বরাষ্ট্র মন্ত্রকের। আর আমাদের রাজ্য পুলিশ চেষ্টা করে, তার প্রমাণ আপনারা গতকাল পেয়েছেন এবং আজও পাচ্ছেন যে কোনো বাংলাদেশি বা কোনো বিদেশি যদি এসে বেআইনিভাবে আসে, তাদের যদি খবর পায় তারা নিশ্চয়ই তারা ধরে, কিন্তু প্রাথমিক কাজটা বিএসএফের।
26 কিলোমিটারের বেশি এখনও তার ঘেরা হয়নি, কিন্তু মানুষের কাছে মিথ্যা কথা বলেছেন রাজ্য সরকার। তিনি না জমি চিহ্নিত করে জমি অধিগ্রহণ করেছে, কিন্তু আমরা বর্ডারের মানুষজন, সমস্ত মানুষজন আমরা এই বর্ডার ফিনিশিং তার ঘেরা কবে হবে আমরা তাকিয়ে আছি। কেন্দ্র সরকার বলছে বারবার আমাদেরকে জমি দেওয়া হোক, আমি তার ঘেরা ফিনিশিং করব, বর্ডারে কাজ হবে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত জমি চিহ্নিত করে অধিগ্রহণ করলো না বলে আজকে কাজ হচ্ছে না। আর তার জন্যে যে অনুপ্রবেশকারী আসছে আর আসছে বলে মমতা ব্যানার্জি এত কেন্দ্র বাহিনী বিএসএফকে গালাগালি দিচ্ছেন।
Bureau report, Uttarbangla Sambad.